একটু হাটে বাজারে ঘুরেন। মাশাআল্লাহ, নটটা কিন্তু অনেক সুন্দর একটা কবুতর। ওই মাদির জন্য মূলত এই নটটা কিনছি। এই দেখেন নটটা, এটাকে বলে কনঠি গলা কবুতর। কেন কনঠি গলা কবুতর বলে? এই যে গলার যে আপনার কণ্ঠনালী দেখছেন, যে এই পর্যন্ত সবুজ। কনঠি গলা কবুতর আপনার যে এই পর্যন্ত সবুজ হবে। যে একটা ভালো মাদি পাই কালদম, একবারে সুপার ফ্লায়ার কবুতর হবে এই মাদি। মাশাআল্লাহ, একবার দেখার মতো কালদম। এই যে আজকে হাটে যা পছন্দ হয় কবুতরটা, এই যে আর পাখাগুলো ওই যে লাল, মানে অনেকে এটাকে খয়রা গলা বলে, অনেকে সাপচিলা বলে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনার শুক্রবার। আজকে গিয়েছিলাম আপনার গুলিস্তান কাপ্তান বাজার। তো কাপ্তান বাজার গিয়েছিলাম আমাদের বড় ভাই হাসান ভাইয়ের সাথে, একটু কাজে গেছিলাম, ওইখানে একটা কাজ ছিল। তো ওইখানে যাওয়ার পর হাট থেকে আসে কিছু কবুতর কিনি। তো আমার প্রিপারেশন ছিল না কবুতর কেনার, তো তারপরও কিছু কবুতর কালেক্ট করছি। আমি বরাবরই সবাইকে একটা কথা বলি যে এটা হইতেছে 2026 সাল। তো অনেকে মনে করে যে ভাই হাটে তো কবুতর দাম অনেক সস্তা, মানে মাঝে মাঝে কিছু লোকের কথা শুনলে মাঝে মাঝে মনে হয় একবারে ফ্রি মাগনা দিয়ে দেয়, এরকম একটা অবস্থা ভাই। তো এই কবুতর আপনার আনছি কয়টা, 2 4 5টা, 5টা কবুতর কত দিয়ে আনছি আমি জানি ভাই। হাটে বর্তমানে ভালো কবুতর সবসময় ভালো দাম। তো এইখানে সবচেয়ে দাম দিয়ে আনা যে কবুতরটা, সেটা আপনাদের আমি দেখাই। আমি অনেকদিন ধরে একটা কালদম ভালো মাদি খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না। তো আজকে হাটে যে একটা ভালো মাদি পাই কালদম, একবারে সুপার ফ্লায়ার কবুতর হবে এই মাদিটা। এখন আর দমগুলা দেখাই আপনাদের আমি। এই দেখেন দমগুলা সবগুলা কালো। তো এই মাদিরা মোটামুটি দাম নিচ্ছে। আর অনেকে বলেন যে ভাই এই ভিডিওতে দাম বলেন না কেন? ভাই দাম বলেন এই কারণেই, আপনারা একটু হাটে যান, যায় একটু যাচাই বাছাই করেন, তাহলে বুঝতে পারবেন। অনেকে বলে যে ভাই আপনারা ভিডিওতে কি উল্টাপাল্টা দাম বলেন, মানুষ এসে উল্টাপাল্টা দাম বলে। তো আপনারা একটু হাটে যান, যা দেখেন কবুতর দাম কিরকম আর কি। তো এই মাদিটা কিনছি, আমাদের কালদম নর আছে, আমি কালদম নটটাও দেখাই আমাদের। কালদম জোড়া দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ। এই নটটা যেই দাম দিয়ে কিনছিলাম তার 3 গুণ দাম দিয়া এই মাদি কিনা হয়েছে। কেন মাদি কিনা হয়েছে? কারণ আমরা কালদম মাদি খুঁজে পাচ্ছিলাম না। তো আমি জানি না আপনাদের কাছে পেয়ারটা কিরকম লাগে, তবে আমার কাছে মনে হচ্ছে পেয়ারটা ঠিক আছে। দেখেন দুইটা কবুতরই অনেক ভালো কবুতর মাশাআল্লাহ, একবার দেখার মতো কালদম, এই যে খুব সুন্দর। তো মাদিটাকে আমি এটার ভিতরে ছেড়ে দিই, কারণ মাদিটা ডিস্টার্ব করতেছে একটু। আর এটা তো আমরা এর আগে আনছিলাম বৃষ্টির দিনে, বলছিলাম আপনাদের আমি। মাশাআল্লাহ এটা মোল্ডিং আছে। তো মোল্ডিংটা শেষ হইলে আমরা এই নটটাকে থর দিয়ে দেবো। এই দেখেন আমাদের কালদম আগেরটাই যে নখ টোক দেখেন সাদা। এই মাদিরা কিন্তু খুব সুন্দর একটা কবুতর, দেখছেন মাদিরা মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর। এখন আর ট্যাগটা দেখি, এইখানে লেখা আপনার যে ডিপ জল আছে না, ওনার কবুতর হইতে পারে, পাল্লা পাল্লা দিছে তো কবুতর মাইটের পড়তে পারে। মাশাআল্লাহ এই কবুতর কিন্তু দেখার মতো একটা মাদি কিন্তু। এই মাদির জন্য আমাকে নর কিনছি, নরটাও দেখাই। তো মাশাআল্লাহ নরটা কিন্তু অনেক সুন্দর একটা কবুতর। ওই মাদির জন্য মূলত এই নটটা কিনছি। এই দেখেন নটটা, নটটার মধ্যে সুন্দরী কবুতর ব্লাড আছে। আবার এর পাখাগুলো দিয়েছে আপনার হলুদ পাখার কবুতর বলি এই পাখার কবুতরগুলোকে। তো মাশাআল্লাহ পায়ের কালার দেখছেন সেই কিন্তু। তো এই নটটাও ভালো হয়েছে। তো এই নটের সাথে মূলত পেয়ার দিব ওই মাদিটা, দেখছেন। আর এই কবুতরগুলো কিন্তু শর্ট রেঞ্জের মধ্যে অনেক ভালো করে এই কবুতরগুলো 1-2 সেট থেকে আসে এই কবুতরগুলো। তো এই যে দেখেন এই ছেড়ে দিলাম কবুতরটা। তারপরে এখন এসে একটা খয়রা নর কিনছি মুজোওয়ালা। তো আপনারা অনেকে হয়তো বা এই খয়রা গোলাপ কবুতর পছন্দ করেন, তা আমার এই নটটা আজকে হাটে যা পছন্দ হয় কবুতরটা, এই যে আর পাখাগুলো ওই যে লাল, মানে অনেকে এটাকে খয়রা গোলা বলে, অনেকে সাপচিলা বলে। এটার পায়ে মুজা আছে, মুজা থাকলেও কিন্তু এই কবুতর অনেক বুদ্ধিমান একটা কবুতর। দেখেন আমি হাতে নিছি, ও চারদিকে খুব অ্যালার্ট, আমার কথা শুনতেছে, তারপর হাতে চুপ করে বসে রয়েছে, দেখছেন কবুতরটা। তো এটার সাথে একটা বড় মাদি পেয়ার করলে বাচ্চা কাচ্চা অনেক সুন্দর হবে দেখেন। তো আমার আশা আছে এই কবুতর আমি সেট করবো। তো এই যে কটা কবুতর দেখাইলাম সবচেয়ে ভালো একটা নর, এই নরটা আমার বড় ভাই কিনা দিছে, ভালো একটা দাম নিছে এই নটটা। তো ওই ভাইয়ের কাছ থেকে আমি আরো কয়েকটা কবুতর কিনছিলাম। এই যে দেখেন এখন এই নটটা, দেখছেন নটটা, এটাকে বলে কনঠি গলা কবুতর। কেন কনঠি গলা কবুতর বলে? এই যে গলার যে আপনার কণ্ঠনালী দেখছেন, যে এই পর্যন্ত সবুজ, কনঠি গলা কবুতরের আপনার যে পর্যন্ত সবুজ হবে যে। আর মাথাটা দেখছেন চান্দি কালারটা এক, গলার কালারটা আরেক। আর এই কবুতরের মধ্যে ফিটকি কবুতর রক্ত আছে, ওর নাকটা দেখেন, ওর নাকের মধ্যে যে একটা হলুদ একটা বাদামি কালার ভাব আছে। তো ফিটকি লাইনের কবুতরগুলোর মধ্যে এই নাকের এই চটটা আছে না একটু ভিন্ন হবে। তো এই একটা নর, মানে ওইখানে যে 3 2 5টা কবুতর কিনছি, 5টা থেকে সবচেয়ে বেটার নর হচ্ছে এইটা আপনার। তো এই নরটা মানে আমি নিজে আর কি এই কবুতরটাকে ধরে দেবো আর কি আগামী 15 দিনের মধ্যে এই কবুতরটাকে ইনশাল্লাহ আগামী বছর এই কবুতর দিয়ে রেজাল্ট করতে পারবো। মানে এই নটটা এত ভালো একটা কবুতর আমি আপনাদের বলে বুঝাতে পারবো না। আর ঠোঁট দেখছেন, অনেকে বলবে কি আর ঠোঁট দেখে বলবে হুমাফেট কবুতর, দেখছেন আর ঠোঁট, কিন্তু এটা কিন্তু জেনুইন গিরিবাজ কবুতর। দেখছেন এই যে আরে আমি ধরছি, আর দেখেন চোখ প্রতি সেকেন্ডে টিপ টিপ করতেছে ওর চোখ। তারপর ওর পায়ের কালারটা দেখছেন একটা ফুল জাম কালার। এই যে এখানে যেই কটা কবুতর কিনছি ভাই, মানে কোনো কবুতরতে কোনো কবুতর কোনো অংশ কম না। তো আপনারা যারা এখন কবুতর সংগ্রহ করতে চাচ্ছেন তাদের আমি বলবো একটু হাটে বাজারে ঘুরেন। তো এখন দেখবেন অনেকে রেস শেষ হয়েছে, অনেকে কি করে বাড়ি থেকে অনেক কবুতর সেল করে দেবে। তো আপনারা যারা ভালো কবুতর খুঁজেন মানুষের বাসায় যান, অনেকে বাসায় স্টক করে রাখছে কবুতর, ভালো ভালো কবুতর কমাই দিবে, তো ওই কবুতরগুলো কিনেন। তো অনেকে মনে করে কি ভাই যে হাটে বাজার গেলে মানে ভালো কবুতর পাওয়া যায়। যেমন এই একটা নর পাইছি ভাই, আজকে কতদিন পরে যে একটা ভালো কবুতর পাইছি, মানে এইখানে সবচেয়ে ভালো কবুতর, বেস্ট কবুতর হইতেছে এই নটটা। তো এই নটটা আমি যদি কারো বাসা থেকে নিয়ে যেতাম না ভাই, অনেক দাম নিত এই নটটা। এই নট দেখছেন কিভাবে তাকায় কালদম মাদিটা, মাশাআল্লাহ। এই নর পেয়ার যায়, ওই নর পেয়ার যায়। তো অনেকে আমাকে বলে যে ভাই আমাকে কবুতর কিনে দিয়ে নেই সেই। তো ভাই আমি দেখা গেছি বাজার সবসময় যাই না, মাঝে মধ্যে হঠাৎ করে চলে যাই। তো আমার সাথে দেখা হইলে আমাকে বললেন যদি আমার চোখে পড়ে ভালো কবুতর, আজকে অনেকগুলো ভালো কবুতর ছিল, দাম বললাম দেয় নাই। একটা নর আপনার আমার এক বড় ভাই কিনলো আপনার 2500 টাকা একটা নর কিনছে আপনার, এই যে এই নরটার মতো সেম এরকম, কিন্তু এটা একটু ভিন্ন রকম। এটা বললো আর্মি রক্ত আছে লালবাগের এক লোকের কাছ থেকে। তো যেটা বলতেছিলাম আপনাদের আমি যে ভাই ভালো কবুতরের সবসময় ভালো দাম। যেমন হাটে বাজারে যায় ভাই আমি আপনার একটা মাদি 1000 টাকা দাম বলি, 1200 টাকা দাম বলি, তাও দেয় না, নিলে একদম 3000 টাকা। এখন ভাই মানুষ কবুতর চিনে ভাই, ভালো কবুতর আপনি বাসা থেকে বেচতে নিয়ে যান হাটে, আপনার ভালো দামই দিবে। তবে বাসার কবুতর যেটা রেজাল্ট করা কবুতর ওইটা দাম একটু ভিন্ন হয়। যেমন আপনার ধরেন এই কবুতরটা আপনার বাসায় যদি রেজাল্ট করা কবুতর হইতো, এটা কার বাসায় কিনতে গেলে অনেক দাম নিতে হয়। এখন এটা বেয়ারিশ কবুতর হাটে পাইছি, এই কারণে একটা মিডিয়াম দামে একটা কিনে নিয়ে আসছি। আর যে কালদম মাদি বললাম যে কালদম নর কিনছি যা দিয়া তার 3 গুণ টাকা দিয়া ওই কালদম মাদি কিনা হয়েছে। কেন কিনা হয়েছে? মাদি পাচ্ছিলাম না। তো মাদিরা মাশাআল্লাহ করে দেখার মতো একটা মাদি। কে গুলিস্তান হাট থেকে আমরা যে 5টা কবুতর কিনছি না, 5টা কবুতর দেখেন মাশাআল্লাহ দেখার মতো কবুতর, কত সুন্দর কবুতরগুলা। বিশেষ করে এই নরটা সবচেয়ে ভালো কবুতর দেখেন। তারপরে যে মাদিটাও ভালো কবুতর। তো এইটার সাথে যে এটা পেয়ার জোড়া নিয়ে নিছে অলরেডি, দেখেন করতেছি কি ওরা। তো এতক্ষণ আপনাদের আমি দেখালাম যে আজকে আমরা যে নতুন 5টা কবুতর সংগ্রহ করছি এই কবুতরগুলা। তো আমাদের ধাপড়ি থেকে আমরা অনেক কবুতর মানে কমাই দিচ্ছি অলরেডি। আপনাদের আমি এর আগে একটা ভিডিওতে দেখাইছি আপনাদের। তো আমাদের এইখান থেকে হয়তো আমরা আরো কিছু কবুতর কমাই দেবো, সেটা হচ্ছে আপনার চিলা নর এটা কমাই দেবো, চিলা নর ওইটা কমাই দেবো, ওই জায়গায় চিলা নর আছে ওইটা কমাই দেবো, 3টা চিলা নর কমাই দেবো। তারপরে আপনার কিছু নর আছে, যেমন যে খাকি নরটা, এটা যদি একটা ভালো দাম পাই খাকি নরটা কমাই দেবো। খাকি নরটা এটা কয়দিন আগে আনছি মাত্র। তারপরে যে আর্মি জোড়া আগের ভিডিওতে দেখাইছি আর্মি আনছি। তারপর আপনার এই যে যেমন এই নটটাকে কমাই দেবো। তারপরে আপনার এইখানে এই যে ডাক্তার আছে যে ফুলুরি নর, এই নটটা কমাই দেবো। তারপরে ওই যে দেখেন নিচে আরো কবুতর আছে যে আপনার ওই যে জাবরা নটটা, ওই নটটা কমাই দেবো। ওই যে জাবরার সামনে আসলে এই নটটা কমাই দেবো, যে কাজ করানোর এটা কমাই দেবো। তো চিলা আপাতত এগুলোই আছে আমার কাছে। তো মাদির খাঁচা থেকে আমরা কয়েকটা মাদি বিক্রি করবো। নিচে একটা পাঙ্খি মাদি, এই মাদিটা সেল করে দেবো। তো এইগুলোই আছে কবুতর সেল করার মতো কবুতর। আর এই দেখেন কবুতর যেগুলো আনছি এগুলো কিভাবে টাকাটাই করতেছে মাশাআল্লাহ দেখেন। তো এতক্ষণ আপনাদের আমি নতুন সংগ্রহ করা কবুতরগুলো দেখালাম। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।